ওরে আল্লাহ রে, ও মা, দর্শক কথা বুঝছেন নি? 5 বছর সংসার করে এলেছে, 5 বছরের হরে খোদা তাল্লা কি একমাত্র তাগো জন্য কি তে জোড়াটা লাগিয়ে দিছি না? আর তো ভাই হিমশিম খাই এলেছি ভাই। এই যে দুইটা বউ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ফুটফুটে কত সুন্দর। আর তো দেখি প্রথমে টাসকি খেয়ে গেছিলাম, তো টাসকি খাই লাভ নাই, কারণ হেতনের বউ এক ভাই দুইটা বউ থাকবে, আরো বউ থাকতো না, এটা কি আমি মানিয়ে নিতে পারি? ওরে আল্লাহ রে, ও মা, হাজারো শব্দের ভান্ডার ঘুরে মন্নান আবিষ্কার করি একটি কবিতা, আর সেই কবিতার কলম হইছে এক স্বামীর দুই বউ। কত আনাচে কানাচে বীর জঙ্গলে যাই তৈরি করি আনি একটি কবিতা। তো আজকের ইন্টার গল্প বাদ দিয়ে চলেন যাই তাকে মুখ থেকে শুনিয়ে আসি এক স্বামীর দুই বউ। আচ্ছা, আপনি যে বিয়ে করছেন, প্রথম বড় বউ কোনটা?
বড় বউ হচ্ছে আমার ডান পাশে।
বড় বউ হইছে ডান পাশেরটা আর ছোট বউ হইছে বাম পাশেরটা, আপনারা দেখতেই পাচ্ছেন। বড় বউ থাকা সত্ত্বেও কেন আপনি ছোট বউ বিয়ে করতে বলছেন?
এটা আমার আগে থেকেই শখ যে আমার কাছে আমার একটা সতীন থাকলে আমার অনেক ভালো লাগতো, এই জন্য মূলত বিয়ে।
আগের থেকে শখ। বাবুরে আরাম মারে আই এত করি কই আমার বিয়ে করেন বিয়ে করেন, আরাম মারে কয় বাবা আগে নিজের ফাই নিজে দাঁড়া। আরে বাবুরে আইন কার ফাই দাঁড়াইছে আপনারা কন না। হেতনে দেখতেই পাচ্ছেন হয়তো আতন সিনিয়র, তবে আই হেতনে জুনিয়র, তবু বাইরে আর তো সহ্য নেই ডি। এক বাইরে দুইটা বউ থাকবে, আরো বউ থাকতো না, এটা কি আমি মানিয়ে নিতে পারি? এই যে দুইটা বউ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ফুটফুটে কত সুন্দর। আর তো দেখি প্রথমে টাসকি খেয়ে গেছিলাম, তো টাসকি খাই লাভ নাই, কারণ হেতনের বউ নজর দিলে আবার সমস্যা। তো যাই হোক, আর কত হইলো বিয়ে তো আপনারা কি প্রেমের প্রস্তাব দিয়ে বিয়ে করছে না এমনি করছিল?
প্রেমের প্রস্তাব দিয়ে বিয়ে করছে। 2 মাস ছিল রিলেশনের।
2 মাস রিলেশন করার পরে মানে ওই বাড়ি বিয়ে করছেন।
হ্যাঁ।
তো বিয়ে করার পরে কত বছর সংসার করছেন?
5টা বছর সংসার করছি।
5 বছর।
হ্যাঁ, চলছে।
ওরে আল্লাহ রে, ও মা, দর্শক কথা বুঝছেন নি? 5 বছর সংসার করে এলেছে, 5 বছর হরে। আচ্ছা আচ্ছা, 5 বছর হরে কেন আনের মাথার মধ্যে এই বুদ্ধিটা এলো যে আই আর হতিন চাই, আমাকে নোয়াখালীর পাশে যেটা হতিন কয়, কথা বুঝছেন নি, হতিন চাই। তো এই বুদ্ধিটা বুদ্ধি কে ঢুকে দিছে না মাথা?
সতীন মূলত আনছি হলো আমি একা একা বোরিং ফিল করতাম, এর জন্য মূলত সতীন আনছি।
আচ্ছা দর্শক কথা বুঝছেন নি, আঙ্গুর নোয়াখালীর মাইয়েরা মানে উগ্র চুল আর্গ চোলায়, ওই উগ্র খানা আর্গ দেখতে পারে না, কথা আছে না। তো অন I দেখতে যাচ্ছি হেতার কত সুন্দর করে সংসার করতেছে, দীর্ঘ কত দিন ধরে সংসার করতেছেন দুই বউ মিলাইয়া?
ওর হলো ওর সাথে সংসার মূলত 2 মাস ধরা করতেছি।
2 মাস।
হ্যাঁ।
2 মাসে কোনো ঝগড়া মগড়া লাগে না?
না।
আচ্ছা, হেতনের 2 মাস সংসার করতেছে, কোনো ঝগড়া মগড়া লাগে না। আচ্ছা, বড় বড় কাছে তো শুনছেন, আমরা এখন ছোট বউর কাছে যাই। আচ্ছা, ছোট বউ আসলে হেতনের অনুভূতিটা কেমন আমরা সেটা শুনতেছি। তো ছোট বউ আন্নের উদ্দেশ্যে বলতে চাই, এই যে বউ আছে বড় বউ 5টা বছর সংসার করছে এই বড় ভাই, কথা বুঝছেন নি? তো 5 বছর সংসার করার এটা কেমন শুনছিলেন আগে?
হ্যাঁ, আমি জানি না শুনেই তো আসছি।
জাইন না শুনে আইছে। ওরে আল্লাহ রে আল্লাহ, আর জীবন তো একবারে জ্বালাফাল হয়ে যেতেছে কি রে ভাই। আমি তো একটা হতাশায় ভুগছি, হতাশায় ভুগবেন না কিলে বাবু রে, বেড হয়েছে উগে বউ হয়েছে দুইটা, আর হার অবস্থা তো আমি কি কই হরে কই মানুষের ফিনিশিং দি। আনে শুনেন, সংসারটা করতে আছেন জানি শুনি বিয়ে করছেন বাইরে, বিয়ে করার পরে সংসার সুন্দর মতো চলতেছে, কোনো ঝগড়া মগড়া লাগে না, কেমনে জানে অনুভূতিটা বলেন যে করতেছেন কেমনে?
কিভাবে করতেছি মানে ভালোবাসি এই কারণে তো করতেছি, যদি ভালো না বাসতে পারতাম তাহলে কি করতে পারতাম?
আচ্ছা, তাহলে আইয়া গানের দেশের নামটা জানি, আনগর দেশ কোন জায়গায়? এটা কোন?
গাজীপুর।
গাজীপুর।
হ্যাঁ।
আনের গ্রামের বাড়ি কোন?
পাবনা।
পাবনা। বাবুরে, কোনায় তেতুলিয়া আর কোনায় কোনায় ও তেপনা আর তেতুলিয়া। আচ্ছা, দূর দূরান্ত বাড়ি, তো কেমনে যে মনের মিল হয়ে গেছে, কেমনে সম্ভব আসলে বাবুরে? খোদা তাআলা কি একমাত্র তাগোর জন্য কি এ জোড়াটা লাগিয়ে দিছি না?
হ্যাঁ।
আর তো ভাই হিমশিম খাই লিছি ভাই, আসলে আমি তো কইতে পারি না। আচ্ছা হেতাও অনুভূতি আমি আগে জানিলি। আপনারা যে সুন্দর মতো এই যে অগ্র বাড়ি পাবনা কইছেন, আরোগ্যের বাড়ি গাজীপুর কইছেন, কথা বুঝিনি। আর বাইরে আপনার বাড়ি কোনায়?
হুম।
আমার বাড়ি গাইবান্ধা, কিন্তু আমিও ছোট থেকে গাজীপুরে বড় হয়েছি।
গাইবান্ধা। আচ্ছা, ও গাজীপুরে বড় হয়েছেন।
মানে
জি জি
ও আচ্ছা, তাহলে গাজীপুর যেহেতু বড় হয়েছেন সেহেতু ওনার সাথে মনে হয় গাজীপুর থেকে কি
আমরা একসাথে পারবো।
জি জি, ও আমার ছোটবেলার ফ্রেন্ড।
ইয়ে। আচ্ছা আচ্ছা, ছোট,
ছোটবেলার ফ্রেন্ড, আমার ক্লাসমেট, আমার খেলার সাথী।
আচ্ছা আচ্ছা ভাই ছোটবেলার ফ্রেন্ড, সেক্ষেত্রে কি ও বোর কাছে শেয়ার করছেন যে আমার ছোটবেলায় একটা ফ্রেন্ড আছে, ওরে বিয়ে করতে চাই, এখন তুমি কোনটা কও?
জি জি জি, অবশ্যই শেয়ার করছি।
অবশ্যই শেয়ার করছে।
তাইলে কাহিনী কোন জায়গায়? দর্শক কথা বুঝছেন নি? পয়েন্ট কিন্তু আমি আয় ধরে লেছি, কথা বুঝছেন নি? আরে বাবুর আমরা নোয়াখালী ফোলাফেন, কথা বুঝুন না, কত আনাচে কানাচে বীর জঙ্গলে যে তৈরি করে লই আনি। ওই কিছু কিছু ভাদ্র মাসে কুত্তার ভালোবাসা দেখলে যারা চলে তারা ফিস কিনারে কথা বলে। এই বাইরের পিছনে অনেক মানুষ অনেক কথা বলতেছে, এই আপু করে আবার অনেকে বিভিন্ন রকমের কমেন্ট টমেন্ট করতেছে, কথা বুঝছেন নি? ওই ভাদ্র মাসে কুত্তার ভালোবাসার মতো সবার গা জ্বলে, তবে হেতারা তো কাম সারা লাগছে, কথা বুঝুন না, কারণ এক স্বামীর দুইটা বউ। তো কে বাথরুম দেয়, কে বিছনা গোছাই দেয়, কে থালা বাসন ধোয়?
আমি রান্না-বান্না করি আর ওই
হ্যাঁ,
বাকি সব কাজ আমি করি।
সবকিছু ওই করে।
আর বাকি সবকিছু ও করে।
হ্যাঁ।
আর ও ওই রান্না বান্নার মধ্যে ও কোনো হেল্প করে না?
কাটা কুটা করে দিই।
কাটা কুটা বাছা করে দেয়।
হ্যাঁ আচ্ছা,
তাছাড়া মূলত আমি কাজ করি না কোনো কাজ। আমি খালি ওই যে রান্নার খুরসানি আছে না, এটা খালি লাড়াচাড়া করি।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবুরে, আর ভাই হইছে দুগা, কথা বুঝিনি।
বুঝছি।
আর ভাই দুগা বিয়ে করছে দুইটা, আর ভাবি যদি তরকারি কুড়ে, কথা বুঝিনি, তো আর ভাবি হিকে কয় এই যে তরকারি কুড়ে হয় না, তো আর ভাবি যে এটা কয় অন্তে এই আর ভাবি আবার আর ভাইতে বিচার দেয়, কয় হিতে তরকারি কুড়ে তরকারি হোকাই এটা লয়ে লইছে, এটা লয়ে লইছে। আচ্ছা এটা কি বাজে না যে আনে তরকারি কুড়ে একরকম, হিকে তরকারি কুড়ে আরেক রকম, সেম সেম
না, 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 না। এগুলো না, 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 ও সেম। হ্যাঁ।
ও আমার তরকারি কাটা আরো বেশি পছন্দ করে।
সুন্দর। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভালো। তো যাই হোক, হেরা একজনের ভাত রান্ধে, আরেকজনের তরকারি কুড়ে। আর ভাই কি করেন ভাই?
আমি দোকানে কাজ করি, সেলুন দোকানে কাজ করি। তো আমি সারাদিন তো বাসায় থাকি না, দোকানে আমার থাকার লাগে।
হ্যাঁ না, আচ্ছা
আর বাসায় ওরা ওদের মতো করে মানায় নেয়।
আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা তো স্পষ্ট বুঝতে পারছেন ভাই সেলুন দোকানে চাকরি করে, সেক্ষেত্রে সেলুন দোকানে ছোট ছোট ভাই ব্রাদারে চুল টুল কাটে, কথা বুঝছেন নি? যাই হোক, আজ যদি বাঁচি তাই আমি মনে নিয়ে চুল টুল কাটুম।